ভাইয়া,
এখানে কেন আসছস?
আজকে আমার জন্মদিন, তুমি তো বলছো আমাকে চুড়ি কিনে দিবা।
আরে ওহি দেখ, তোর জন্য আমি এই চুড়িটা পছন্দ করে রাখছি।
ভাইয়া, এটা তো অনেক সুন্দর চুড়ি।
ওহি তুই এখন ঘরে যা, আমি আসার সময় তোর জন্য চুড়িটা নিয়ে আসবো।
আরে ভাই, আমার মেয়ের জন্য চুড়ি দেখান।
ছোট বোনটাকে চুড়ি দেখা।
এই নাও চুড়ি।
বাবা, আমার এই চুড়িটা লাগবে।
ছোট, এই চুড়িটা আমাকে বের করে দাও।
বোন এই চুড়িটা।
হ্যাঁ ভাইয়া, এটা।
বোন 2 মিনিট দাঁড়াও। ভাইয়া আমার বোনের এই চুড়িটা অনেক পছন্দ, ও আমার কাছে প্রথমবার কিছু চাইছে। এই চুড়িটা নিয়ে গেলে ও অনেক খুশি হবে।
যেত কিছু হোক, কাস্টমার যেন খালি হাতে না যায়।
এটার দাম যতই হোক আমি আপনাকে দিয়ে দিব।
একবার বলছি না, কাস্টমার যেন খালি হাতে না যায়, দিয়ে দে চুড়ি।
এই নাও বোন।
বাবা, এই চুড়িটাই নিব।
ভাই, কত টাকা হয়েছে?
ভাইয়া 200 টাকা হইছে। এখানে দাঁড়িয়ে আছোস কেন? যা কাম কর।
ভাইয়া আমার বোনের বার্থডে, ওই চুড়িটা ওকে গিফট করতাম।
আরে আমি তো চাবি আনতে ভুলে গেছি। আরে ভাইয়া, আমি তো চাবিটা এখানে রেখে গেছি।
ভাইয়া, আমার এই চুড়িটা পছন্দ না, আমার এই চুড়িটা পছন্দ।
ঠিক আছে বোন।
আরে চাবি তো ভিতরে রেখে আসছি।
ভাইয়া আমার বোনের বার্থডে, ওই চুড়িটা ওকে গিফট করতাম।
दिल है छोटा सा, छोटी सी आशा।